‘সুড়ঙ্গ’ সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করে দারুণ প্রশংসিত হয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্রনায়িকা তমা মির্জা। দর্শকদের প্রশংসার পাশাপাশি বাণিজ্যিকভাবেও সফলতা পেয়েছিল সিনেমাটি। এই সিনেমায় অভিনয়ের পর খুব একটা পর্দায় দেখা যায়নি এ নায়িকাকে। তবে এবার জানা গেল নতুন এক তথ্য। বিষয়টি জানিয়েছেন তমা মির্জা নিজেই। তিনি জানালেন, ‘তুফান’ সিনেমায় নাকি একটি চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু তিনি নিজে থেকেই এ সিনেমায় অভিনয়ের অফারটি ফিরিয়ে দেন। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। জানা গেছে, তুফানে জুলি চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা মির্জা। অভিনেত্রী বলেন, তুফান টিম জুলি চরিত্রটি করার প্রস্তাব দিয়েছিল আমাকে। বিষয়টি নিয়ে ভাবতে তাদের কাছে সময় চেয়েছিলাম, আমাকে সময়ও দেয়া হয়েছিল, কিন্তু পরে কি মনে করে যেন কাজটি আর করিনি। সিনেমাটি মুক্তির পর দেখলাম জুলি চরিত্রে নাবিলাকেই মানিয়েছে, দর্শকও বেশ ভালোভাবেই গ্রহণ করেছে তাকে। এদিকে জানা গেল, নতুন কাজের জন্য প্রস্তুতি নিচ্ছেন এই অভিনেত্রী। তবে এখনই সবকিছু খোলাসা করতে চাচ্ছেন না তিনি। কিছুদিনের মধ্যেই নতুন কাজের ঘোষণা দিবেন বলে জানিয়েছেন তমা মির্জা।